না, ওই তো ওই পাহাড়গুলো ইন্ডিয়ার পাশে সাদা মাটি, চীনামাটির পাহাড়। সাইদুল মির্জা চালান ঘুরানো হচ্ছে। হ্যাঁ, চালা জানা তো। হ্যাঁ হ্যাঁ। বাবা, এরা ড্যাশিং হিরো। আগেরা জাম্বুরা যে অভিনয় করছে এই জায়গা। এটা হচ্ছে নায়ক জসিম জাম্বু পাহাড়। এই পাহাড়ে সব ভিলেনরা এক হইছে। এই দেখুন কত সুন্দর সুন্দর ভিলেনদের দেখা যাচ্ছে। এই যে দেখেন, আরো পরিষ্কার করে দেখাইলাম জুম করে, সব জাতীয় ভিলেন। হ্যাঁ, আমাদের এই জাম্বু পাহাড় দর্শনে যে সহযোগিতা করেছেন আমাদের অন্যতম কারিগর, আমাদের দরবারের নিষ্ঠাবান ব্যক্তি, অভিজ্ঞ আলেম আমার ভাই আনিসুর রহমান। পাশাপাশি এই খেদমতে আমাদের শরিক হয়েছেন মরমী গায়ক খোরশেদ ভাই। এই দেখেন, আমিও কিন্তু আছি, আমি ঘুরে নেই। ঘুরে কি করে? আচ্ছা ঠিক আছে। ও এই যে পাহাড়। আইসেন, হইছে ভাই, আইসেন, নামেন নামেন। হ্যাঁ, না অসুবিধা নেই, আমাকে একটা ছবি আপনি আপনি হলে যাবেন।
দুজনে একসাথে উঠে আমি তুলি।
ও মারুফা চাচা, কোথায় আসছেন আপনি?
আসছি নীল পাহাড়,
সাদা পাহাড়, হ্যাঁ, কি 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 দেখলেন?
সাদা পাহাড়, লাল পাহাড়, বহু কিছু দেখলাম।
হ্যাঁ,
পানির ফোয়ারা, সাদা মাটি, লাল মাটি, বিভিন্ন রকমের কীর্তিকলাপ।
তো কেমন মনে হচ্ছে কি?
খুব ভালো লাগলো। হ্যাঁ, সাক্ষাৎকারে যে হুজুরের না নেবে।
এ কিসের এটা সোডা? ও চিনি, এটা ই করছেন আপনার। ও এমনি আপা কেনা বেচা কেমন এখানে? আপা কেনা বেচা কেমন? সবাই খান, সবাই খান। সালাম ভাই কি অবস্থা, কি কি দেখলেন এখানে?
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের সব কুদরত দেখে খুব খুশি হয়েছি। হ্যাঁ, এখানে সাদা মাটির পাহাড়, হ্যাঁ, নীল পাহাড়, আবার পানির ফোয়ারাগুলা খুব সুন্দর, সাদা পানি, কালারিং পানি, খুব ভালো লাগছে।
এই তো আমাদের এই যে ভাইরা নিয়ে আসছে এখানে, আমরা কৃতজ্ঞ। আমরা এখানে আসতে পারতাম না, আমাদের আর এক মেয়ে ভাই আসছে, আমাদের বড় ভাই। আসলে এটা অনন্য পরিবেশ, অনন্য সুন্দর এই জায়গা। পাশেই ভারত, এই পার হচ্ছে netrokona র বিরিশিরি। তো অনেক জায়গা থেকে লোকজন এসেছে এখানে। আমাদের সিরাজগঞ্জ থেকে অনেক শিশুরা এসেছেন। ওরা এখানে বেড়ানোর জন্য। স্কুল থেকে এসেছেন এই যে ছাত্র ভাইরা, দেখতে পাচ্ছেন এই যে ছাত্র ভাইরা এসেছেন দূর দূরান্ত থেকে। এই পাহাড়টা আসলেই যে এখানে আসেনি সে বুঝতে পারবে না যে এর সৌন্দর্যটা কতটা কতটা। তো এই তো এই যে আমাদের ভাইয়েরা, আমার স্ত্রী এসেছেন, আর আমাদের ছোট ভাই বড় ভাইরা এসেছেন। এই তো যে চীনামাটির পাহাড়, পাহাড়ের মাঝখানে লেকটা, এই যে আমার এই যে বোনরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, ওনারা এসে ঘুরে দেখছেন যে এখানকার পরিবেশ। অনেকেই এই সৌন্দর্য দেখে এই বিমোহিত হচ্ছেন। তো এই তো সাদা মাটির পাহাড়ের মাঝখানে এই লেকটি, যেহেতু মাটিটা সাদা এই কারণে পানি কিন্তু নীল আভা, অন্যরকম নীল ধূসর বর্ণের এই পানিটা ধারণ করছে। তো এই তো দেখতে পাচ্ছেন। যদি এখন এই পরিস্থিতি একটু অন্যরকম, রাজনৈতিকভাবে একটু অন্যরকম পরিবেশ হওয়ার কারণে এখানে আমরা শুনেছি যে এখানে ব্যাপক পর্যটকের আনাগোনা থাকতো, তো ওই কারণে একটু এখন পর্যটক কম। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে এখানে সারা দেশ থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে এসেছেন ঘুরতে বেড়ানোর জন্য। আর ছোট ছোট দোকান দিয়েছেন আমাদের ভাইরা। বেচা বিক্রি কেমন ভাই এমনি?
প্রায় 1000 টাকার মতো।
এখন এই পর্যটক কেমন আসে এখানে?
এখন তো আছে ভালো।
এমনি কি যে এই রাজনৈতিক একটু তো অন্যরকম পরিস্থিতি দেশব্যাপী, এ কারণে কি পরিস্থিতি পর্যটক কম নাকি?
হ্যাঁ,
আগে জি।
করোনার আগে আরো বেশি আসতো, এখন তো কম আছে।
ও, ধরেন আপনার এই 7-8 মাস আগে আপনার বেচা কেনা কেমন হতো এখানে?
হ্যাঁ, 1500 2000 টাকার মতো।
হ্যাঁ, এখন সেখানে?
1000 টাকার মতো, 1500।
ও, ও। দাদার নামটা কি আপনার?
জেসান হাসান।
জি, ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
এই তো দাদা ভাই এখানে ঝালমুড়ি বিক্রি করেন। উনি যেমনটা জানালেন যে এখানে আসলেই যখন এই দেশের পরিস্থিতি স্বাভাবিক ছিল তখন কিন্তু এখানে প্রায় 2000 টাকার মতো প্রতিদিন কেনা বেচা হতো। এখন সেখানে পর্যটক যেহেতু কমে গিয়েছে এই কারণে বেচা বিক্রিতেও কিছুটা ধস নেমেছে। প্রতিদিন এখন 1000 টাকা করে কেনা বেচা হচ্ছে। তো এই তো চীনামাটি এই পাহাড়টি হচ্ছে netrokona য় অবস্থিত, দুর্গাপুর উপজেলার বিরিশিরি এলাকা এটা।
তো এই যে আমাদের এই যে ভাইরা এই যেখানে রয়েছেন, এখানে যে ক্ষীরা শসা বিক্রি হচ্ছে, এখানে লেবু পানি বিক্রি হচ্ছে। এখানে এই যে আমার ভাইরা যারা আমাদের এই সফর সঙ্গী হয়েছেন তারা এখানে এসেছেন, ঘুরে দেখছেন, এখানে পানিও খাচ্ছেন, কেউ শসা খাচ্ছেন। তো মুরব্বী, এখানে এসে আমরা তো অসুস্থ মানুষ, আমরা জানতে পেরেছি। তো এখানে এসে কেমন লাগছে আপনার, কি কি দেখলেন? এখানে এসে কেমন লাগছে আপনার, কি কি দেখলেন?
দেখলাম ওই পাহাড়ে আসছি, পাহাড়ের পানি, নদী, এইগুলি জিনিস উঁচা নিচা এই ধরনের দেখতে পাই।
মিয়া ভাইয়ের নামটা কি আপনার?
আমার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান ভাই।
জি।
সিদ্দিকুর রহমান ভাই তিনি এখানে এসেছেন, জানালেন তার অভিব্যক্তি। তিনিও মোটামুটি সন্তুষ্ট এই পাহাড় দেখতে এসে। যদিও সিদ্দিকুর রহমান ভাই অসুস্থ, তিনি আমাদের এনায়েতপুর পাক দরবার শরীফের একজন বিশিষ্ট খাদেম, তিনি খেদমত করেন নানাভাবে আমাদের দরবার শরীফে। তো ধন্যবাদ সিদ্দিকুর রহমান ভাই। এই আমার ওয়াইফ, এই যে আমাদের ছোট ভাই হজরত আলী, এই যে আমাদের আর এক ভাই, আমাদের খালাতো ভাই মিয়া ভাই, এই যে যার সহযোগিতা আজকে আমরা এখানে এসেছি, আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের মিয়া ভাই আনিসুর রহমান ভাইকে। আমাদের চাচা এসেছেন, তিনিও বেশ বয়স্ক মানুষ, দরবারে যথেষ্ট খেদমত করে থাকেন। সবাই আসলে আমাদের এনায়েতপুর দরবারে আমরা সবাই অনুসারী।
কয় গ্লাস কয় টাকা হইলো দেখেন?
তো এই তো লেবু পানি। আপা বিক্রি কেমন হচ্ছে এখন আপা? হ্যাঁ হ্যাঁ,
আপনার
কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে এখন আপনার? ভালোই। আগে 7-8 মাস আগে কেমন বিক্রি হতো?
7-8 মাস আগে তো লোক।
ও এখন পর্যটন মৌসুম, দিনে কত টাকা বিক্রি করেন আপনি?
ঠিক নেই।
আচ্ছা জি, ধন্যবাদ। তো এ পর্যন্তই আমরা এই সমাপ্ত ঘোষণা করছি এই ভিডিও ধারণ থেকে।
কত করে গ্লাস? না।
তো পর্যটন মৌসুম আরো সুন্দর হোক, নিরাপদ হোক যাত্রা, সকলের এই প্রত্যাশা কামনা করে সকলের সহযোগিতা চেয়ে বিদায় নিচ্ছি। আমি Shapon Mirza, ধন্যবাদ।